বিস্ফোরক বিজেপি নেতা দিলীপ ঘোষ। আর এদিন জলপাইগুড়িতে প্রাতঃভ্রমণে এসে বিশেষ করে বিজেপির সদস্যতা সংগ্রহ অভিযানে অংশ নিয়ে রীতিমতো Bangladesh সহ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে কার্যত তুলোধনা করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ এবং Bangladesh প্রসঙ্গে বললেন, সিংহের সঙ্গে কুকুরের কোনোদিন লড়াই হয় না, আমাদের আওয়াজটাই ওদের জন্য যথেষ্ট। এবং একই রকমভাবে সমালোচনা করলেন মালবাজার পুরসভার তৃণমূল নেতৃত্বকে এবং রাজ্যের তৃণমূল সরকারকে। আজকে জলপাইগুড়িতে সকালবেলায় দার্জিলিং চায় চুমুক দিয়ে কি আক্রমণ শানালেন দিলীপ ঘোষ, রাখবো আপনাদের সামনে।
না না, সারা বিশ্বে
এগুলো করতে দেবে না।
ইসলামী মৌলবাদের শিকার বিরোধীরা সবাই হচ্ছে, অন্য ধর্মের লোকেরা। যেখানে অন্য ধর্মের লোক নেই সেখানে নিজেরা খুনোখুনি করছে। আফগানিস্তান দেখুন, সিরিয়া দেখুন, অন্য পাকিস্তান দেখুন, মারামারি করে নিজেরাই মরছে। এই যে হিংসার উন্মাদনার মৌলবাদ, এর ফলে কি হয়েছে? আজকে এতগুলো মুসলিম দেশ আছে, সব জায়গায় খুনোখুনি চলছে। সবচেয়ে বেশি উদ্বাস্তু আজকে মুসলমান, সবচেয়ে বেশি লোক খুন হয় সে মুসলমানি দেশে, আর দেশগুলো তলিয়ে যাচ্ছে। তো লাভটা কার হচ্ছে? এই উগ্রপন্থা বন্ধ হওয়া উচিত। যারা নেতা আছেন তারা ভাবা উচিত, বোঝা উচিত। ভারতের শক্তি আছে, ম্যাচ করে দেবে বাংলাদেশকে। পাকিস্তানকে যদি নাকে খত দিতে পারে, 90,000 সৈন্যকে বন্দি করে আনতে পারে ভারতের সেনা, Bangladesh তো নাস্তা আমাদের। আমরা তো ওই ওদের মতো লোকেদের সঙ্গে লড়তে পারি না। সিংহের সঙ্গে কুকুরের লড়াই কখনো হয় না, আওয়াজ দেওয়াটাই যথেষ্ট। আসাম থেকে শুরু হয়েছে, ওখানকার মুখ্যমন্ত্রী বলছে আগে এনআরসি পেপার দেখাও, তারপরে ভোটার কার্ড হবে। তো সেরকম সারা ভারতবর্ষে যদি আমরা শুরু করি, এখন 2-3 কোটি বাংলাদেশি আর রোহিঙ্গাকে আবার যে পুশব্যাক শুরু হয়, তখন ওদের দাঁড়াবার জায়গা থাকবে আর? ভেবে দেখুন।
আরেকটা প্রশ্ন দাদা, এই কালকে মন্তব্য করেছে যে Bangladesh থেকে যদি রোগী আসে তাহলে এখানকার ডাক্তাররা কি রাস্তায় বসে ভিক্ষা করছে?
ভারতবর্ষের যে ডাক্তার আছে, আমাদের দেশে ডাক্তার এখন কম আছে। ওদের মতো হাওয়াতে রোগীদের দরকার নেই, আধমরা লোকদের ভারতবর্ষে। আমাদের গ্রামে গঞ্জে এখনো ডাক্তার নেই। ডাক্তারের অনেক ডাক্তার দরকার আছে আমাদের, চাইলে ওদেরকে আমরা ডাক্তার দিতে পারি। সেই জন্য আগে হসপিটাল নার্সিংহোম তৈরি করুক, বেঘরের লোক না মারা যায় এটা দেখুক। ভারতের কথা ভাবতে হবে না।
তৃণমূলের যেটা দাবি দাদা, অনুপ্রবেশ সংখ্যা বাড়ছে।
কাঁটাতারের বেড়া পেরিয়ে প্রায়শই অনেক অনেক অনুপ্রবেশের ঘটনাটা দিনের দিন বেড়েই যাচ্ছে।
ওরা জনসংখ্যা বাড়াচ্ছে আর আমাদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে, আর এখানে মমতা ব্যানার্জি সেটাকে সাপোর্ট করছেন। এই জন্য এর আগে সিল করা উচিত বর্ডার, এরকম অবৈধ গতিবিধি বন্ধ হওয়া উচিত।
এদিকে আবার তৃণমূল সরকার যেটা অভিযোগ করা হচ্ছে, কেন্দ্র সরকার যথাযথ পদক্ষেপ নিচ্ছে না, আন্তর্জাতিক।
ওনারা কি করেছেন? বর্ডার তো ওনাদের, ওনারা তো বর্ডার বন্ধ করতে দেননি। 950 কিলোমিটার বর্ডার খুলে রেখেছেন মমতা ব্যানার্জি। বারবার সরকার বলা সত্ত্বেও, টাকা দেওয়া সত্ত্বেও, আর এসে রাজনাথ সিং মিটিং করেছিলেন নবান্ন ওনার সঙ্গে, তাও বলেছে আমরা দেবো না জমি। কার স্বার্থে? তার ভারতবর্ষ চারিদিকে সুরক্ষিত, পাকিস্তানে একটা লোক ঢুকতে পারে না। কাশ্মীরকে বন্ধ করেছি আমরা। কেন Bangladesh থেকে অবৈধ অনুপ্রবেশ হচ্ছে এখানে? কেন রোহিঙ্গাদের ঢোকানো হচ্ছে? সেটা বোঝা গেছে। মালবাজার পুরসভা 15 জন আফগানিস্তানিকে সার্টিফিকেট দিয়েছে, বার্থ সার্টিফিকেট থেকে ডেথ সার্টিফিকেট। কারা করছে ওরা? ওর লোকেরা হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করছে এখানে। এই অবৈধ অনুপ্রবেশদের ঢুকিয়ে আর ভারতের সুরক্ষাকে আর বিপদের মুখে ফেলে দিয়েছে। পুরোপুরি ভোটের রাজনীতি। হিম্মত থাকলে ওরা কেন বলছে না? বাঙালি বাঙালি বলে, ওপার বাংলার হিন্দুরা বাঙালি নয়, তাদের জন্য বুক কাঁপে না? গাজায়তে মুসলমানদের উপরে বম পড়লে আপনাদের বুক ফেটে যায়, আর উপর বাংলার হিন্দু বাঙালিদের জন্য মুখে কষ্ট হচ্ছে না? এখন মোদিকে দেখছেন, তখন তো আপনারা এখানে মিছিল বার করেন, রাস্তায় নেমে পড়েন, একটা মিছিল বার করুন, দম থাকবে, ভাত বন্ধ হয়ে যাবে টিএমসি নেতাদের।